আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে আছেন নিরাপদে আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। Bangkok নগরী রাতের বেলা, দিনের বেলা এ শহরটা অন্য আর সব শহরেরই মতো, তবে রাতে এ শহরটা ঝলমলিয়ে ওঠে, বিশেষ করে ট্যুরিস্ট বেজ এরিয়াগুলো, যার মধ্যে এই সুকুমভিত এরিয়াটার কথা না বললেই নয়। এই যে রাস্তাটা দিয়ে আমরা হেঁটে চলেছি এটা সুকুমভিতের সোয়া থার্টিন, অর্থাৎ রোড নং থার্টিন। এই তেরো নম্বর সড়কের ম্যানহাটন হোটেল থেকে আমরা বেরিয়েছি। তেমন বিশেষ কোনো কাজে নয়, টুকটাক শপিং করা আর হেঁটে হেঁটে ঝকমকে এই শহরটা একটু ঘুরে দেখা। যদিও এটা একেবারেই আমার ব্যক্তিগত অভিমত, আমার কাছে মনে হয়েছে দিনের চেয়ে রাতের Bangkok শহরটায় প্রাণের সঞ্চার বেশি। মানুষের পদচারণায় রাতের এই শহরটি জেগে থাকে অনেক রাত পর্যন্ত। নানা দেশের পর্যটকদের পদচারণায় মুখরিত সুকুমভিতের এই এরিয়াগুলো। পর্যটকদের একটা বড় দল এখানে আসে চিকিৎসার জন্য, কেউ আসে ছুটি কাটাতে। Bangkok এ রয়েছে নানা দর্শনীয় স্থান। Thailand এর রাজধানী Bangkok. Bangkok কিন্তু শপিং এর জন্য বিখ্যাত। এখানকার জুতা এবং ব্যাগ তো দারুণ নজর কাড়ে, সাথে রয়েছে নানা ধরনের আউটফিট। আমার প্রবাসে বাংলাদেশের জন্য আমি কিছুটা ভিডিও করছি, তাই আমি পিছনে, সামনে হেঁটে চলেছে ইনারা এবং শাফি। প্রবাসে বাংলাদেশ থেকে সবাইকে আমার অনেক অনেক শুভেচ্ছা। ইনারা আর শাফি সম্পর্কে মামা ভাগ্নি। মজার ব্যাপার হচ্ছে এদের জন্মদিনও একই দিনে, এজন্য হয়তো এদের বন্ডিংসটা অনেক বেশি। এই যে সামনে তারা একেবারে বন্ধুর মতো গল্প করতে করতে হেঁটে চলেছে, এদের সম্পর্কটা কিন্তু আসলে বন্ধুর মতোই। এরা একজন আরেকজনকে একটু বেশিই বোঝে। শাফি আমার ভাই, ইনারা আমার মেয়ে। Bangkok এ বেড়াতে আসার এই পুরো পরিকল্পনাটা শাফিরই ছিল, আর এটাই ছিল ওর কাছ থেকে পাওয়া আমার আর ইনারার বিশাল বড় এক সারপ্রাইজ। আমাদের এই পুরো সফরটিতে আমরা খুব মিস করছি ইরভিন আর কামরুলকে। ওরা রয়ে গেছে কানাডাতেই। এই ভিডিওটা যে সময়ে, তখন ইরভিনের চলছিল ইউনিভার্সিটিতে পরীক্ষা। আমি আর এনারা এসেছিলাম বাংলাদেশ ভ্রমণে, যে বাংলাদেশে রয়ে গেছে আমাদের বৃহৎ পরিবার। চার বছর পর আমরা সবাই একসাথে হয়েছি, তাই তো আমাদেরকে নানাভাবে আনন্দ দিতে বা হঠাৎ করে আমাদের চমকে দিতে আম্মা শাফির চলছে নানা রকম পরিকল্পনা। এই Thailand এ বেড়াতে আসাও তারই একটি অংশ। এই শহরটি স্মৃতির শহর, তাই এখানে পৌঁছে ইরভিন আর কামরুলকে যেভাবে আমরা মিস করছি, বাবাকেও কিন্তু ঠিক সেভাবেই মিস করছি। মানুষের সব চাওয়া সবসময় পূর্ণতা পায় না, তাই যতই আমরা বাবাকে মিস করি না কেন, আমাদের কিন্তু এই পৃথিবীতে আর দেখা হবে না। তবে আবার আমরা একসাথে হব এই পৃথিবীর বাইরে অন্য কোনো ভুবনে। হাঁটতে হাঁটতে আমরা ফিরে এলাম ম্যানহাটন হোটেলে। এ হোটেলে ওঠার একটা উদ্দেশ্য আছে। বাবা খুব পছন্দ করতেন হোটেলটি।
বিশেষ করে এখানকার সকালের নাস্তা। এই হোটেলটা কিন্তু আমাদেরও অনেক পছন্দের, তবে মাঝখানে হোটেলটা বেশ কিছু বছর বন্ধ ছিল, চলেছে রেনোভেশনের কাজ। আর আনন্দের ব্যাপার হচ্ছে এই তো কিছুদিন হলো হোটেলটি আবার নতুন করে যাত্রা শুরু করেছে, তাই আমরা এই সুযোগটাকে আর হাতছাড়া করিনি। তিন দিনের জন্য বুকিং দিয়েছি প্রিয় এই হোটেলটি। পরদিন সকালবেলা ব্রেকফাস্টের জন্য আমরা নিচে যাচ্ছি। এই হোটেলে রয়েছে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের সুবিধা, তবে এর জন্য বেঁধে দেওয়া হয়েছে নির্দিষ্ট সময়। এ সময়ের মধ্যেই ব্রেকফাস্টের জন্য সবাইকে আসতে হবে এর নিচতলার কর্নারের এই ক্যাফেটেরিয়াতে। এন্ট্রির জন্য মূল দরজায় দাঁড়িয়ে থাকা ব্যক্তিকে জানাতে হবে রুম নাম্বার, তারপর ভিতরে প্রবেশ। ব্রেকফাস্টের জন্য রয়েছে বুফে কর্নার, সাজানো রয়েছে নানা রকম খাবার। আইটেমের অতিরিক্ত কোনো আয়োজন নেই, তবে যতগুলোই আছে একেবারে সিলেক্টেড। এদের ব্রেকফাস্ট আমরা আগেও পছন্দ করতাম, এবারও ভালো লাগলো। এক কাজ করি, আমরাও ব্রেকফাস্ট শেষ করি, আপনারাও চা কফি কিছু খেয়ে নিন। নাস্তা খেয়ে তৈরি হয়েই কিন্তু আমরা বেরিয়ে পড়ব। বাইরে ঝলমলে দিন, সূর্যের আলোয় হাসছে Bangkok শহর, একেবারেই স্বাভাবিক অন্য আট দশটা শহরেরই মতো। রাতের Bangkok শহরটির মতো নেই তেমন কোনো উন্মাদনা, পথঘাটও নেই রাতের মতো সরগরম। তবে ট্যুরিস্ট বেস এরিয়াগুলোতে ক্যাটালগ হাতে নিয়ে যাদের দেখা মেলে তারা রয়েছে। এদের ক্যাটালগে রয়েছে ছবি এবং বর্ণনা, কোথায় কোথায় ঘুরতে যাওয়া যাবে এবং তার খরচ কত। এদের দেখা অবশ্য দিনেই মেলে, রাতে এদের তেমন দেখা যায় না। তবে এদের কাছ থেকে নেওয়া সেবা এবং খরচ সম্পর্কে জানতে চাইলে আমি বলবো এ সম্পর্কে আমার কোনো ধারণা নেই। Bangkok এ আসা হয়েছে বহুবার, Bangkok সহ Thailand এর নানা জায়গায় অনেক ঘুরেছিও আমরা। তারপরেও বলবো এদের সম্পর্কে তেমন কোনো তথ্য আমাদের কাছে নেই। এটা পুরোটাই যাচাই বাছাই করতে হবে আপনার বুদ্ধি এবং বিবেচনা দিয়ে। গতকাল রাতে কিন্তু আমরা এই রাস্তাগুলো দিয়ে হেঁটে গিয়েছি। চারপাশে তখন লক্ষ্য করেছি কেমন যেন এক উন্মাদনা, পর্যটকদের পদচারণায় মুখরিত হয়েছিল চারপাশ। আর এখন চোখে পড়ছে কর্মজীবী মানুষ, সেই সাথে শান্ত এক Bangkok নগরী। হেঁটে হেঁটে এই শহরটি দেখতে দেখতে আজ আমি বিদায় নিব। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে সামনে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য অনেক দোয়া করবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই আছেন তাদের জন্য অনেক ভালোবাসা। যারা সাবস্ক্রাইব করেননি বা আমার চ্যানেলে আজকেই নতুন, আমার ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। খোদা হাফেজ।